এটা হচ্ছে dishwash, dishwash Excel mark, Excel mark.
এটা ডিশ আরে জি হ্যাঁ, এটা এটা আমার বিএসটি দরখাস্ত করা এটা
এই যে বিএসটি এর লোগো ব্যবহার করছেন, দরখাস্ত না, আপনি তো অনুমোদন পাওয়ার আগ পর্যন্ত তো আপনি তাদের ট্রেডমার্ক ব্যবহার করতে পারিবেন না।
না।
এগুলো কি?
এই যে সাবানের নুডলস,
সাবানের নুডলস, এর ভিতরে সাবানের নুডলস তৈরি হচ্ছে।
এই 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 যেটা দেখলেন আপনি, এই সেম জিনিস।
হ্যাঁ হ্যাঁ, এখানে তৈরি হচ্ছে, তাই না? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনাদের কিসের কারখানা এটা?
ওই ডিটারজেন্ট পাউডার,
ডিটারজেন্ট পাউডার। কি ধরনের পাউডার তৈরি করে?
এটা হচ্ছে আপনার ওই গুঁড়া পাউডার,
গুঁড়া পাউডার। নাম কি দিয়েছেন?
এক্সেল
আপনার কাগজপত্র আছে?
জি।
একটু দেখেন, কাগজপত্র দেখেন। নাম কি? Acne clean shop. এরপরে কি হবে? এটা কার্টুন হবে। এরপর এরপরে কাভার দেন।
জানি না।
কি জানেন আপনি?
আমার ছাড়ে দেন।
কই স্যার আপনার? ভেতরে ডাক দেন। এর নাম কি আপনার সাবানের?
এটা হচ্ছে ওটা একটা সাবান, এটা হচ্ছে মিস্টাইন মিল্ক আর কি, মিস্টাইন, মিস্টাইন্স, মিস্টাইন্স।
নাম কি আরেকবার বলেন। মিস্টেন্স। এর উপরে আবার ইয়ে দেন না, হচ্ছে কাভারেজ।
না না,
এইভাবে থাকে, এভাবে বিক্রি করেন।
এটাই হয়, এটা কোনো ই না আর কি,
কি মিস্টাইন্স একনি ক্লিয়ার শপ, acne clear shop, acne, Acme নয়, একনি।
না হ্যাঁ না,
এর অনুমোদন আছে?
এটা না, আমাদের হচ্ছে এক্সেল মার্কেট নামে হচ্ছে আমাদের যে বাংলাদেশ হাইড্রোকার্বনের নামে আমরা বিএসটি অনুমোদন মানে অ্যাপ্লিকেশন করা আছে।
এই একনি ক্লিয়ার শপ নামে অনুমোদন আছে কিনা?
না না,
এটা অনুমোদন ছাড়া করতে পারেন আপনি?
এটা অ্যাকচুয়ালি অনুমোদন বলতে আমরা তো এটাকে বাজার ওইভাবে আমরা বাজার করি না, এটা এটা ধরে এরকমই যাবে, এটা এরকম যাবে।
কিভাবে বাজার করেন? এভাবে বাজারজাত হয়ে যাবে।
এটাকে
এইভাবে বাজারজাত করেন না সেভাবে করেন?
যে
যদি যদি বাজারজাত করেন তাহলে তো অনুমোদন নিয়ে করতে হবে। এটাতে কি আছে?
এই যে লিকুইড হ্যান্ড ওয়াশ,
হ্যান্ডওয়াশ। ওই হ্যান্ডওয়াশও করেন, একটু দেখি। হ্যান্ডওয়াশের নাম কি দিয়েছেন?
এই এক্সেল মার্কেট আমাদের, এগুলোর সাথে এখনো ইয়ে হয়নি, এটা পানি করা না, এই এইভাবে আছে।
এক্সেল। হ্যাঁ,
পারফিউম না, ওটা পারফিউম দেওয়া আর কি, মানে পারফিউম
এটা হচ্ছে dishwash, dishwash Excel mark, Excel mark.
এটা ডিশ আরে Excel mark. জি হ্যাঁ, এটা এটা আমার বিএসটি দরখাস্ত করা এটা
এই যে বিএসটি এর লোগো ব্যবহার করছেন, দরখাস্ত না, আপনি তো অনুমোদন পাওয়ার আগ পর্যন্ত তো আপনি তাদের ট্রেডমার্ক ব্যবহার করতে পারিবেন না।
না,
এটা মানে হ্যান্ডওয়াশ। তো লেভেল কই? এটা লেভেল দেন নেই, লেভেল লাগান নেই। তাহলে আপনি কাগজ দেখান তো, কি কি তৈরি করেন আপনি? এগুলো কি?
এই যে সাবানের নুডলস,
সাবানের নুডলস। এর ভিতরে সাবানের নুডলস তৈরি হচ্ছে।
এই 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 যেটা দেখলেন আপনি, এই সেম জিনিস।
হ্যাঁ হ্যাঁ, এখানে তৈরি হচ্ছে, তাই না? তো এগুলো তো অপরিষ্কার আছে তো।
না, অপরিষ্কার না, এগুলো মানে সাবানের ই করা আছে, কালার টিটানিয়াম পাউডার টাউডার গুলো কালার
হ্যাঁ, খারাপ অবস্থা তো আপনার ফ্যাক্টরির।
আর এখানটা আমরা বার বানাবো, ওখান থেকে এখানে ম্যানুয়ালি কাটবো, এটা ধরেন ই হবে, তারপর ওটা দিলে সিল হয়, যে ব্র্যান্ডের চাবো আমরা সেটা দেবো।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো ব্র্যান্ডই আপনি তৈরি করতে পারবেন।
আপনি যদি বলেন, আমাকে বলেন যদি আমার এই ব্র্যান্ডে বানাই দেন সিএম করার জন্য, হ্যাঁ আমি সেভাবে করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, করে দেবেন।
আপনি আপনি যদি কাগজপত্র থাকে না।
এ পর্যন্ত কত রকমের ব্র্যান্ড করেছেন আনুমানিক?
আমরা শুধু খালি সবে শুরু করতেছি এখন। এটা এক ধরনের যে হোটেল টোটেলে ইউজ করে না, আপনি হোটেলে উঠলে ওয়ান টাইম যে সাবান যেগুলো সাপ্লাই দেন কাদের?
হ্যাঁ হ্যাঁ, সে সাবান, রাইট, সেটাই।
ওই ব্র্যান্ড রেজিস্ট্রেশন করার যে এটা আর কি, হ্যাঁ এক্সেল মার্ক, এই যে এক্সেল মার্ক।
হ্যাঁ, আপনি বিএসটিআই টা দেখেন, তাহলে বাকিটুকু আমি সব পেয়ে যাবো।
আচ্ছা,
Hand wash, detergent powder, bleaching powder, liquid detergent, dish wash, dish bar, তারপর হচ্ছে সব, hair removal cream, cream, hair oil, lotion, shampoo, face wash, toilet cleaner, floor cleaner, tiles cleaner, glass cleaner, essential oils and all other goods included in class three.
হুম হুম জি,
আচ্ছা,
এই এই প্রোডাক্টগুলো আমি করতে পারি, এটার জন্য আমার এই এক্সেল মার্ক আমার এই ব্র্যান্ডই যথেষ্ট আর কি। হ্যাঁ, এই ব্র্যান্ডের উপর
ব্র্যান্ড আপনার একটাই থাকুক, কোনো সমস্যা না। এক্সেল নাম দিলেন, অলরাইট, বা এক্সেল মার্ক। এখন বিএসটিআই এর অনুমোদনটা আমাকে একটু দয়া করে দেখান। সাবান তৈরি করছেন, হ্যান্ড ওয়াশ তৈরি করছেন, এগুলো সবগুলো হচ্ছে বিএসটিআই এর ম্যান্ডেটরি প্রোডাক্ট।
বিএসটি এর। জি অবশ্যই,
এগুলো তৈরি করতে গেলে বিএসটিআই লাইসেন্স লাগবে। আপনার লাইসেন্সটা একটু দয়া করে দেখান। আইনে যেটি বিএসটিআই বিডিএস আছে না, বিডিএস, এই যে লেগেছে না বিডিএস, প্রত্যেকটার একটা বিডিএস আছে, সাবানের বিডিএস আছে।
জি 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 জি
এই যে এটা কি জানো, ডিটারজেন্ট পাউডার, এই বিডিএস হচ্ছে চোদ্দশো পঁয়তাল্লিশ।
জি জি
প্রত্যেকটার বিডিএস আছে, মানে বাংলাদেশ স্ট্যান্ডার্ডস, আপনাকে কি কি ফলো করতে হবে, তাই না?
হুম জি জি।
তো সেখানে লেখা আছে, অবশ্যই আপনার একটা নিজস্ব ল্যাব থাকবে, থাকবে না?
ল্যাব বলতে আমার ল্যাবটা এখন ক্রিয়েট করতে পারি।
এটি থাকার কথা তো।
জি জি, এই একটা ছোটো মোটো ল্যাব থাকবে, আমি সেগুলো সব করতেছি এখন।
আপনার এটি আছে, এখন আছে কিনা? এখন নেই। হ্যাঁ, এটি নেই। তো প্রাথমিকভাবে আমরা ধরে নিলাম যে আপনারা এগুলো যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে এই ডিটারজেন্ট পাউডার, হ্যান্ড ওয়াশ, সব সাবান এগুলো তৈরি করছেন না, এই তো, এটা তো ফ্যাক্ট। আপনি কি আমার সাথে একমত না দ্বিমত বলেন?
মানে আমরা ওইভাবে করতে পারি না, যেটা করতে পারি খুঁজতেছি আমি, আমার মোবাইলের মধ্যে ছিল,
আপনার এখানে কোনো লাইসেন্সের কোনো কপিও রাখেননি।
আমার একটা করবো আমি।
এখন আমি বলি শোনেন, দুইটা ইস্যু। একটি হচ্ছে লাইসেন্স আছে কিনা, প্রত্যেকটার জন্য আলাদাভাবে লাইসেন্স দেখাতে হবে, প্রথম কথা।
জি জি
আর এটা যেহেতু এখন দেখাতে পারছেন না, আপনাকে আমরা আগামীকাল সকাল সাড়ে নয়টায়, নয়টা তিরিশ মিনিটে এই আমাদের অধিদপ্তর, ভোক্তা অধিদপ্তর নাম শুনেছেন, আমাদের কাছে লিফলেট আছে, আমরা সব দিয়ে যাচ্ছি।
জি জি
এখানে সাড়ে নয়টায় উপস্থিত হবেন, হয়ে আপনার কাছে যত ডকুমেন্ট আছে সবগুলো নিয়ে হাজির হবেন। এটা এক এক নম্বর কথা। আর দ্বিতীয় যে বিষয়, আমাদের কাছে সরজমিনে তদন্ত করে যেটি মনে হচ্ছে বা দেখে আমরা যেগুলো পেলাম, তাতে করে অপরিষ্কার অপরিচ্ছন্ন পরিবেশে ল্যাববিহীন, ল্যাবরেটরি বিহীন, এখানে এই কি মাকড়সে জাল লেগে রয়েছে, আপনার কর্মচারীরা যেগুলো রয়েছেন ওনারা একদম শিক্ষিত না এই বিষয়ে, তাদের কোনো জ্ঞানই নেই, কারো কোনো সার্টিফিকেট আছে কিনা সেগুলো দেখাবেন।
হ্যাঁ, এটা বলতে পারেন, এটা জি
এখানে আমরা কবিতরের পুষেছেন, কবিতরের পায়খানা আপনার এই কারখানার ভিতরে যে পায়খানা করছে, খাওয়া দাওয়া করছে, সবগুলো এলিমেন্ট আমরা পেলাম। সবকিছু মিলে আমাদের কাছে মনে হচ্ছে আপনি হাইজেন তো মেনটেনই করছেন না। আপনার ল্যাবরেটরি থাকার কথা, ল্যাবরেটরিতে কারা থাকে যেন? কেমিস্ট থাকবে।
কেমিস্ট
কেমিস্ট নাম কি আপনার?
আমার কেমিস্ট নাই আমি।
নাই। সিদ্ধান্ত হচ্ছে এই যে আপনার যে প্রোডাক্টগুলো আপনি তৈরি করেন, এই প্রোডাক্ট সংশ্লিষ্ট যত কাগজপত্র আছে, লাইসেন্সিং অথরিটির কাছে যে কাগজপত্র আপনাকে দেওয়া হয়েছে বা নিয়েছেন, সেগুলো আগামীকাল সকাল সাড়ে নয়টায় আমাদের কাছে হাজির করবেন।
জি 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 বিএসটি অফিসে অ্যাপ্লিকেশন করা আছে। ওকে, জি জি,
আর এর আগ পর্যন্ত জনস্বার্থে আপনার এই প্রতিষ্ঠানের সকল প্রকার কার্যক্রম সাময়িকভাবে বন্ধ রাখার নির্দেশনা দেওয়া হলো।
আচ্ছা ঠিক আছে, কোনো কাজ করবো
লাইট ফ্যান সবগুলো অফ করে দেন, এখানে লক অ্যান্ড কি থাকবে, চাবি আপনার কাছেই থাকবে। আগামীকাল দেখাবেন, দেখানোর পর আমরা এই পর্যালোচনা করে সিদ্ধান্ত জানাবো।
এখানে।